আসসালামু আলাইকুম। তো এখন আমি আমার এই পেঁয়াজের জমিতে আসছি। তো আমার পেঁয়াজের জমিতে ব্যাপক ঘাস হয়েছে। তো সেই ঘাসগুলো আমাদের এখানকার কিছু ছাগল প্রেমিক মানুষেরা সেই ঘাসগুলো তুলে নিয়ে যাচ্ছে। কিন্তু আমার বাড়িতে অলরেডি চারটা গরু আছে যে তারা আপনার গর্ভ মানে গাবে আসছে, আর কিছু কয়েক মাস পর মানে সে বাচ্চা দিবে। তো তাদের তো আমি এখন খেলানোর জন্য ঘাসগুলো, এই যে দেখছেন প্রচুর পরিমাণে ঘাস। তো এখন এই ঘাসগুলো না এখন তুলবো, কারণ পেঁয়াজ তো নষ্ট করতেছেই, সাথে ঘাসগুলো নিয়ে যাচ্ছে। তো আমার তো আর ঘাস লাগানোর কোনো জমি নাই, তাই এখানে পেঁয়াজ করতেছি, মানে পেঁয়াজের ঘাসগুলো তুলবো। তো আসলে ঘাস তুলতে আসে আপনার পেঁয়াজই বেশি উঠতেছে, মানে ঘাস আর পেঁয়াজগুলো মানে একসাথে আছে, তো এই জন্যে পেঁয়াজগুলোই বেশি উঠতেছে। তো পেঁয়াজগুলোর দেখেন, তো এই যে পেঁয়াজে ফুল ধরছে। তো কারণ ঘাসগুলো তুলতেছি, আপনাদের বলছিলাম যে আমার এই পেঁয়াজের জমিতে যখন পরিষ্কার করে মানে ছাগল প্রেমিকেরা তাদের ছাগল নিয়ে আসে, অন্য কিছু আসে, তো এই ঘাসগুলো তুলে এনে দেয়, সাথে পেঁয়াজগুলো উঠে যায়। কারণ পেঁয়াজ খুব দেখছে না যে আমি তুলতে যাই পেঁয়াজ উঠে এসে।